পাবেন। তো আজকের যে বিষয়টি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, যে প্রায় সময় আপনারা আসেন যে মেয়ের বিবাহ নিয়ে, হ্যাঁ, এই যে বিবাহ, বিবাহের সিদ্ধান্ত, প্রেম, ভালোবাসা, সন্তান নেওয়া, হ্যাঁ, তো আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যখন একটি ডিভোর্স হয়ে যায় না মা বাবার, তখন একটি সন্তান যে কি মারাত্মক দুঃখ পায়, এই বিষয়টা আমি কিন্তু উপলব্ধি করেছি। কিছুদিন আগে আমার চেম্বারে একটি বাচ্চা এসে আমাকে বললেন যে কাকু, আপনি একটা কিছু করুন, আমার মা বাবা যেন তাদের অশান্তিটা বন্ধ হয়ে যায়। আমি দুজনকেই খুব ভালোবাসি, বিশ্বাস করুন। এটা শোনার পর থেকে আমি দেখলাম দুজনের হরোস্কোপ কিন্তু ম্যাচ করছে না, দুজন আলাদা আলাদা মেরুর।
ও বাবা!
কারণ দুজনের চিন্তাধারা এগুলো হয়তো দেখুন, একটি ছেলে একটি মেয়েকে যখন, মেয়ের সঙ্গে যখন প্রেমে আবদ্ধ হয় না, তখন নিজের নিজস্বতা কিছু কিন্তু লুকিয়ে রাখে, সব পজিটিভ দিকগুলো show করার চেষ্টা করে, নেগেটিভ দিকগুলো আপনি কিন্তু দেখতে পাবেন না। একমাত্র জ্যোতিষ শাস্ত্রই পারে একটা মানুষের কোথায় কোথায় নেগেটিভিটি আছে সেটাকে হরোস্কোপের থেকে খুঁজে বের করতে। অনেক আমি দেখেছি অনেক পিতামাতা আছে, তার বাজে ছেলে, উচ্ছৃঙ্খল ছেলে, লম্পট ছেলে, নেশাখোর ছেলে, সমস্ত কিছু দেখা গেল বাবা ব্যাংক ম্যানেজার, মা কলেজের প্রফেসর, কিন্তু সন্তান মানুষ হয়নি। সমস্ত কিছু লুকিয়ে ভাবছে একটি মেয়ের ঘাড়ে যদি আমি চাপিয়ে দিতে পারি, সেই মেয়েটিই পারবে, আমি ছেলেটিকে 25 বছর ধরে আমরা পারিনি, সেই মেয়েটিই পারবে ছেলেকে চেঞ্জ করে দিতে। এটা একদম অসম্ভব। এমনও মেয়ে আছে যারা আমাকে বলে গেছে বড় বড় কথা, রামকৃষ্ণদা ভালোটাকে তো সবাই নিয়ে চলতে পারে, খারাপটাকে কজন ভালো করতে পারে? ও নেশা করে, আমি ওকে সুস্থ করব, পারলো না। আজকে 20 বছর হয়ে গেল বিবাহে, পারলো না। আমি দেখছি, আমি এখনো দেখে যাচ্ছি, সে চেষ্টা করে যাচ্ছে, বারবার তাকে রিহ্যাবে দিয়ে আসছে, কিন্তু আবার ঘুরে এসে সে আবার নেশা করছে, হচ্ছে না। কারণ ব্যাপার হচ্ছে আপনি এই কম্পিউটারের মধ্যে যতটা আপনার ক্যাপাসিটি আছে, যদি এর এটাকে কি বলে যারা ইঞ্জিনিয়ার তারা বলতে পারবে, সফটওয়্যার যা যা আছে লোড করা, এর বাইরে আমাদের যে সফটওয়্যারটা আছে, এই যে দেখুন যেটা দিয়ে আমরা হরোস্কোপ করি, এটা ল্যাপটপে আসে না, ট্যাবে আসে না।
Software engineer, horoscope software. হ্যাঁ।
আবার ট্যাবে যেগুলো পাওয়া যায় ইন্টারনেট থেকে ডাউনলোড করে যেগুলো, সেইগুলো সেরকম ব্যাপার, এর ক্ষমতা আছে সেটা নেওয়ার। এই পৃথিবীতে কে ভালোটা নেবে কে খারাপটা নেবে তার সে রিসেপ্টারটা সেরকম থাকতে হবে, সে কিন্তু সেটা নিতে জানতে হবে। আমরা সেটা কিন্তু হরোস্কোপ দেখে বুঝে যেতে পারি।
যে এই দম্পতি আজকে হয়তো বিবাহ হচ্ছে, 6 মাস, 1 বছর, 1.5 বছর, কখনো সম্পর্ক টিকতে পারে না। বিবাহ হচ্ছে একটি ছেলে মেয়ের বন্ধন নয়। বিবাহ, আমি বারবার বলে থাকি, বিবাহ হচ্ছে দুটো পরিবারের বন্ধন। বলুন তো কত মানুষের মান সম্মান জড়িয়ে আছে, শুধু একটি সন্তান নয়। আগে মা বাবাকে চিন্তা করতে হবে যে আমরা কি একটা সুন্দর মা বাবা হতে পেরেছি, তবে আমরা সন্তানকে পৃথিবীতে আনবো। আমার একটা সন্তানকে পৃথিবীতে আনতে গেলে যা যা শিক্ষণীয় বিষয় দরকার সেগুলো আগে নিজেকে আনতে হবে, তবে তো একটা যোগ্য সন্তানকে আপনি তৈরি করতে পারবেন। এই হচ্ছে বিষয়।
একদমই তাই।